আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা এবছর এসএসসি 2025 শেষ করলা, তোমাদের যে রেজাল্টটা কিন্তু খুব সন্নিকটে চলে আসছে আস্তে আস্তে। সামনে মাসের আমি বলেছিলাম 13 থেকে 17 তারিখ, এর ভিতরে কিন্তু রেজাল্ট দেওয়ার সম্ভাবনা 100%। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, অনেকেই কমেন্ট করেছো, মেসেজ করেছো, অনেক কিছুই, যে স্যার ডিপ্লোমা কঠিন হবে নাকি কলেজ শাখা কঠিন হবে। আসলে আমি একটা কথা আজকে তোমাকে বলতে চাই, তুমি যে এই ভিডিওটাতে শুনছো, দেখো জীবন কিন্তু একটা ডিসিশনের উপর নির্ভর করে তোমার জীবনটা কিভাবে তুমি সাজাবে, কোন দিকে যাবে, লাইফটা কোন দিকে সেটেল করবে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি হুটহাট করে এক জায়গায় অ্যাডমিশন হয়ে গেলাম বা এটা করলাম, পরবর্তীতে পস্তাইলাম, পড়াশোনা ছেড়ে দিলাম, লাভ কোথায় এত পড়ালেখা করে এই পর্যন্ত। এই জন্য এখন এসএসসির পর ডিসিশনটা তোমার জন্য মানে খুব গুরুত্বপূর্ণ, পারফেক্ট একটা ডিসিশন তোমার নেওয়া উচিত। তো তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছো কোনটা করলে ভালো হয়। দেখো, আমি একটা কথা বলে দিব, সে অনুসারে তুমি পড়বা, কিন্তু তুমি কন্টিনিউ করতে পারলা না, তোমার ভালো লাগবে না, তখন তুমি মন খারাপ করবা যে একজনের কথা শুনে আমি এমন করেছি। নো, ডিসিশন তোমাকে নিতে হবে। তুমি স্টুডেন্ট কেমন, তোমার লক্ষ্য কেমন, তোমার পরিবারের সাপোর্ট কেমন, সবকিছু কিন্তু তোমাকে ইয়ে করে একটা ডিসিশন নিতে হবে যেটা তোমার জন্য যায়, তাহলে তুমি পরবর্তীতে ভবিষ্যতে কিছু করতে পারবা। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, দেখো তোমার অনেক ইচ্ছা, তুমি ইংলিশে খুব পারদর্শী, ইংলিশে অনার্স করবা, অনেক কিছু করে ফেলবা। দেখো ইংলিশের বিষয়টা অনেকে মেসেজ করছে আমাকে, স্যার আমি ইংলিশে পারদর্শী হইতে চাই বা ইংলিশে কিছু করতে চাই। হ্যাঁ, নো প্রবলেম। ইংলিশে অনেক কিছু করার জন্য শুধু ইংলিশে পড়তে হবে এমন কোনো কথা নাই। একটা সাবজেক্ট আছে সারা পৃথিবীর ভিতরে, ইংলিশ সাবজেক্টটা আমাদের দেশের জন্য। তো এই ইংলিশ সাবজেক্টটা যদি তুমি ভালো কিছু করতে চাও, তো শুধু ইংলিশে অনার্স মাস্টার্স করতে হবে এমন কিছু নয়। তুমি যে কোনো সাবজেক্ট, যে কোনো সেক্টরে ইংলিশে ভালো করতে পারবা, কারণ ইংলিশটা নির্ভর করে সব নিজের উপরে শেখা। শিক্ষার্থীবৃন্দ, অন্য যে বিষয়গুলো আছে সেটা আমি তোমাকে বলতেছি। দেখো, তুমি মনে করো একজন, তোমার অনেক ইচ্ছা, তুমি পদার্থ বিজ্ঞানের একজন ভালো শিক্ষক হওয়া। এখন তোমার পরিবার বলতেছে বা তুমি আরেকজনের কাছে জিজ্ঞেস করছো, অনেকে বলতেছে ডিপ্লোমা করো বা তুমি সায়েন্স নাও নাই, তোমার ইচ্ছা কিন্তু পদার্থ বিজ্ঞানে তুমি টিচার হও। ভালো করে শোনো, তাহলে তুমি সায়েন্সের আছো, তোমার পরিবার বলতেছে যে কমার্সটা সহজ হবে বা আর্টসটা সহজ হবে, তুমি আর্টসে ভর্তি হয়ে গেলা। কিন্তু তোমার স্বপ্ন ছিল কি, তুমি একজন পদার্থবিজ্ঞানের ভালো শিক্ষক হবা। এখন আর্টসে যখন তুমি ইন্টারমিডিয়েট করবা, তুমি কি পদার্থবিজ্ঞানে অনার্স মাস্টার্স করতে পারবা? পারবা না কিন্তু। সেক্ষেত্রে তুমি কিন্তু পদার্থবিজ্ঞানের শিক্ষক হতে পারলা না। আবার দেখো, তুমি চাচ্ছ যে তুমি লয়ার হবা। লয়ার হওয়ার জন্য অনেকে বলছে আর্টস নিয়ে পড়তে, আর্টস থেকে লয়ার হয়ে যায়, এটা সম্পূর্ণই ভিত্তিহীন কথাবার্তা। অনেকে বলছে ব্যাংকে চাকরি করবা, তো কমার্স নিয়ে ফেলো, এটাও ভিত্তিহীন কথাবার্তা। এখন বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে চাকরির জন্য শুধু কিছু পার্সোনাল কিছু সেক্টর থাকে যে এই সাবজেক্টটা, আর অধিকাংশ চাকরির জন্য যে কোনো সাবজেক্ট থেকে চাকরির জন্য অ্যাপ্লাই করা যায়। ব্যাংকের জন্য এখন আর সেই কমার্সের দিন আর নেই, কিছু কিছু পোস্ট আছে কমার্স, আর বাকি যে কেউ আবেদন করতে পারে। তাহলে তোমার স্বপ্ন যেহেতু ছিল তুমি সায়েন্স থেকে পড়াশোনা করবে, করো, সমস্যা নাই। এরপর চাকরির ক্ষেত্রে যে তুমি সব জায়গায় ট্রাই করতে পারো যদি পরবর্তীতে তোমার প্রবলেম হয়। হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্য। তোমার ডাক্তারি পড়ার ইচ্ছা, তুমি সায়েন্স নিছো, তোমার বায়োলজি নাই, তুমি ইন্টারমিডিয়েটে সায়েন্সই নাও, তুমি ডাক্তার হবা কেমনে? এই জন্য ডিসিশন কি তোমাকে ওইটা দেখতে হবে। এটা হইতে হলে কোন সেক্টরে তোমাকে ভর্তি হইতে হবে, কোন দিকে যেতে হবে, সেটা তোমাকে ডিসিশন নিতে হবে। তোমার আশেপাশে মানুষগুলোর সাথে একটু কথা বলবো, যারা জানাশোনা টিচার, শিক্ষক বা যারা এই সব জিনিস নিয়ে পড়াশোনা করেছে, তাদের কাছে তুমি ডিসিশন নিবা, আলোচনা করবো যে আমি এটা হইতে চাই পরবর্তীতে, আমি এখন এটা পড়েছি, আমার পরবর্তীতে কোন দিকে গেলে ভালো হবে, কোন সাবজেক্টে ভর্তি হলে ভালো হবে, কোন কলেজে ভর্তি হলে ভালো হবে। জাস্ট একজন বলে দিল তোমাকে যে তুই ডিপ্লোমা কর, ভালো হবে, ডিপ্লোমায় ভর্তি হয়ে গেলা, পরবর্তীতে দুটা তিনটা সেমিস্টার যাওয়ার পর তুমি আর তোমার ভালো লাগতেছে না যে না আমি তো আমার লক্ষ্য ছিল এটা, আমি চলে যাচ্ছি অন্যদিকে। না, দরকার নাই। তুমি আগে লক্ষ্য ঠিক করো, কোথায় ভর্তি হবা, পরবর্তী জীবনে কি করবা, সেই ক্ষেত্রে সেভাবে তুমি অ্যাডমিশন নিবা। আশা করি তোমার জীবনটা ইনশাল্লাহ রঙিন হবে। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য দোয়া রইল। যেহেতু খুব পরেই কয়েকদিন পরে রেজাল্ট আমাদের জন্য অপেক্ষা করছে, সবার জন্য দোয়া রইল, সবাই যেন এ প্লাস পায়। এখন কথা হলো সবাই এ প্লাস পাবে কেমনে? আসলে যে যেভাবে পরীক্ষা দিচ্ছ ঠিক ওইভাবে আল্লাহ তাআলা যেভাবে লিখে রেখেছে তুমি ঠিক ওই রেজাল্টটাই পাবা। এবং রেজাল্টের পরবর্তীতে যেখানে অ্যাডমিশন নিবা, ফর্ম চয়েস করবা, যেন তোমার মন মতো হয়, অন্তত দুটা তিনটা চয়েস দিলে এক দুই সিরিয়ালের ভিতরে যেন তোমার থাকে, এই দোয়াটা তোমার জন্য করে দিলাম। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। তোমার ছোট ভাই বোন আশেপাশের মানুষকে একটু বলে দিবে যে কারিগরি শিক্ষা রিলেটেড কোনো তথ্য জানতে হলে Kabir Tech Bangla কে সার্চ করো, খুব ভালো হবে। আল্লাহ হাফেজ।